চোদ্দ দিনের বিরতি শেষ এবং Hamza Chowdhury is back in business. প্র্যাকটিসে ট্রেনিং কিট নিয়ে খুনসুটিতে বোঝা যায় হামজা আছেন চিল মুডে। সামার ট্রান্সফারে রমরমা সব বেচা কেনা শেষে চ্যাম্পিয়নশিপ মাঠে গড়াচ্ছে, যেখানে শনিবার হামজাদের অ্যাসাইনমেন্ট অক্সফোর্ড ইউনাইটেড। কথা হলো, মিলিয়নস অফ ডলারের ট্রানজ্যাকশনে লেস্টার কতটা দল ভারী করতে পারল? উত্তর, খুব একটা না। উল্টো এই সামার ট্রান্সফারে প্লেয়ার ছাড়ার দিকেই নজর ছিল লেস্টারের। চোদ্দ ফুটবলারকে ছাড়ার বিপরীতে তারা দলে নিয়েছে মাত্র পাঁচ জনকে। যেখানে প্লেয়ার বিক্রি করে তাদের আয় আটশো আঠেরো কোটি টাকা, সেখানে প্লেয়ার কিনতে কোনো অর্থই খরচ করেনি ক্লাবটি। লোনে দলে টেনেছে অ্যারন রামসে, জুলিয়ান কারানজা ও জর্ডান জেমসকে। অন্যদিকে ফ্রি এজেন্ট হিসেবে ভিড়িয়েছে কিপার আসমির বেগোভিচ ও ফ্রান ভিয়েতেসকে। খুব ইন্টারেস্টিং একটা ট্রান্সফার শেষে কথা হলো, অক্সফোর্ডকে হারিয়ে হামজারা লিগের চতুর্থ জয়টি তুলতে পারবে কিনা। পরিসংখ্যান বলছে সেই সম্ভাবনাই বেশি। দু হাজার ষোলোর ক্লাব ফ্রেন্ডলিতে অক্সফোর্ড ইউনাইটেডকে দুই এক গোলে হারিয়েছিল হামজারা। আবার চ্যাম্পিয়নশিপে শেষ পাঁচ হেড টু হেডে লেস্টার জিতেছে দুই ম্যাচ আর অক্সফোর্ড এক ম্যাচ, বাকি দুইটা হয়েছে ড্র। এখন এই যে পরিসংখ্যান, এটাও কিন্তু বেশ পুরনো। চ্যাম্পিয়নশিপে দুই দলের সব শেষ সাক্ষাৎ উনিশশো চুরানব্বই সালে। লিগে এই মুহূর্তে চার ম্যাচ খেলে ফেললেও অক্সফোর্ড কোনো জয় তুলতে পারেনি। তিন হারের বিপরীতে আছে এক ড্র। হোম গ্রাউন্ডে রেকর্ডটাও তাদের পক্ষে নয়। শেষ চার ম্যাচে হেরেছে দুইটা, ড্র আর জয় একটা করে। আগের ম্যাচেই বার্মিংহামের বিপক্ষে গোড়ালিতে চোট পেয়েছিলেন হামজা। মাঠ থেকেও উঠে যেতে হয় লেস্টার ক্যাপ্টেনকে। সেই চোট তেমন গুরুতর ছিল না, সাথে দুই সপ্তাহের বিরতিতে কিছুটা বিশ্রামও পেয়েছেন। সব ঠিক থাকলে কাসাম স্টেডিয়ামে অক্সফোর্ডের বিপক্ষে স্টার্টিং ইলেভেনেই থাকবেন Hamza Chowdhury. নতুন রিক্রুটদের মাঝে ফরওয়ার্ড জুলিয়ান কারানজাকে দেখা যেতে পারে ইসাহাকুর সাথে। লুইস পেজ আর অ্যারন রামসে জুটি বাঁধতে পারেন অ্যাটাকিং মিডে। চ্যাম্পিয়নশিপে অক্সফোর্ডের মাঠে হামজারা নামবেন শনিবার বিকাল সাড়ে পাঁচটায়। নিঃসন্দেহে ফুল থ্রি পয়েন্টই টার্গেট ফক্সদের।